মহাভারতে ধর্মরাজ যুধিষ্ঠির যখন রাজা হলো বাবা ভগবান কৃষ্ণচন্দ্র রথের উপরে বসে বলে উঠলেন কুন্তি পিসিমাকে পিসিমা আজ তোমার ছেলে মস্ত বড় রাজা হস্তিনাপুরে রাজা জীবনে এত কষ্ট এত দুঃখ পেয়েছো সমস্ত দুঃখের অবসান ঘটে গেছে তোমার আর কোনো কষ্ট নেই পিসিমা তাই আমি এবার বিদায় নেব তুমি আমায় বিদায় দাও তবে যাওয়ার আগে তুমি আমার কাছে বর চেয়ে নাও যা চাইবে পিসিমা আজ আমি তোমাকে তাই দেব কন্তি পিসিমা মনে মনে চিন্তা করছেন বাবা এতদিন দুঃখ ছিল কষ্ট ছিল কৃষ্ণ আমার সঙ্গে আমার পাঁচ পুত্রের সঙ্গে বন্ধুর মতো ছিল আজ ছেলে আমার হস্তিনাপুরে রাজা সুখের নাগাল পেলাম তাই কৃষ্ণ আমাদের ছেড়ে চলে যাচ্ছে যাওয়ার আগে আমায় বর দিয়ে যাবে কৃষ্ণ আমি জানি এতদিন তুমি যাওয়ার সময় আমাকে বলতে পিসিমা আমি আসি আসি কথার অর্থ হচ্ছে সে আবার আসবে কিন্তু যাই অর্থাৎ সে তো আর আসবে না কন্তি পিসিমা বলছে কৃষ্ণ আজ আমি তোমার কাছে যা চাইবো তুমি আমাকে তাই দেবে তো হ্যাঁ পিসিমা তুমি যা চাইবে আমি তোমাকে তাই দেব। কে চাইলেন দেখুন বাবা সারা জীবনটাই তো কষ্ট করেছে শেষ জীবনে এসে যখন ছেলে রাজা হলো মা কুন্তি পিসি মা কুন্তি মা যখন রাজমাতা হলো তখন কৃষ্ণের কাছে চেয়ে বসলো কৃষ্ণ যাবার আগে যদি বর দিয়ে যাও তবে এই বরে দাও এই জগতে আর যে কটা দিন আমি ধরাতে আছি আরও যদি জগতে দুঃখ থাকে কষ্ট থাকে যদি যন্ত্রণা বেদনা থাকে তুমি আমায় দিয়ে যাও কেন জানো কষ্ট পেলে তো আর তোমায় হারাতে হবে না সুখ পেলে যদি তুমি চলে যাও সে সুখে কি বা শান্তি আছে এমন কষ্ট এমন দুঃখ তুমি আমায় দাও যে কষ্ট যে দুঃখ যে যন্ত্রণা পেলে যেমন করে পাঁচ পুত্রের সঙ্গে তুমি বন্ধুর মতো ছিলে করে জীবনের শেষ দিন পর্যন্ত তোমাকে কাছে পাব দিয়ে যাও কৃষ্ণ সেই সেই পর আমায় দিয়ে যাও ভগবান কৃষ্ণ রথ থেকে নেমে এসে পিসিমাকে বললেন পিসিমা হে তুমি কি চাইছ এত কষ্ট পেয়েছ তুমি পাশে ভীম বলছে মা তোমার কি কষ্ট দুঃখ যন্ত্রণা তোমার কি স্বাদ মেটেনি তুমি আবার কেন ছাইছ মা মা বলে উঠলেন ওরে ভীম দুঃখ ছিল বলেই তো কৃষ্ণ আমাদের সঙ্গে ছিল হা যে দুঃখের অবসান ঘটেছে তাই কৃষ্ণ ছেড়ে চলে যাচ্ছে বাবা এই জগতে সেটাই তো ভালো দুঃখ পেয়েও যদি কৃষ্ণকে সাথে পায় এর মতো সুখ এর মতো শান্তি আর তো কিছুতে নেই সোনার সিংহাসনে বসে থাকলে যদি কৃষ্ণহারা হতে হয় সেই সোনার সিংহাসন আমি চাই না নেমে নেমে আয় আয় ওই ওই সিংহাসনে বসলে মতো কৃষ্ণহারা হতে হবে যদি আমি চাই না বাবা চল আমরা যেমনটা বনে জীবনে কাটিয়েছি বাকি দিন তেমন বনেই কাটাবো ভগবান কৃষ্ণ চোখের জলে ভোগ বাসে কাছে পিসিমা এত ভালোবাসো তুমি আমায় যে কিনা সোনার সিংহাসন পরিত্যাগ করতে চাও আমি তোমার বাধা পড়ে গেলাম আমি কথা দিচ্ছি তুমি যখনই আমায় ডাকবে আমি তোমার সামনে এসে ধরা দেব কথা দিলাম এটাই তো ভক্তের যাওয়া মা আমরা সুখ পেলে দুঃখ পেতে চাই না কিন্তু দুঃখ আছে বলেই কৃষ্ণ সহায় আছেন দুঃখ আপনার আছে বলেই আপনি গোবিন্দকে স্মরণ করছেন যখন সুখ চলে আসবে তখন আর তাকে ডাকবেন না শাস্ত্রে বললে